রেল প্রচার করে ঠিকই, কিন্তু এইটার মধ্যে বেশ কিছু জিনিস শুধু লোক দেখানোর জন্য প্রচার।
সোমবার সকাল 9টা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি রেল স্টেশন শক্তিগড় আরপিএফ এর পক্ষ থেকে রেল যাত্রীদের জন্য সচেতনতামূলক প্রচার কর্মসূচি করা হয়। এদিন শক্তিগড় আরপিএফ এর আধিকারিক ও কর্মীরা ব্যানার পোস্টার নিয়ে মাইকিং করেন প্ল্যাটফর্মের উপরে উপস্থিত রেলযাত্রীদের সামনে বিভিন্ন বিষয় সচেতনতামূলক প্রচার করা হয়, যেমন রেল লাইন পারাপার না করে ফুট ওভারব্রিজ ব্যবহার করুন, প্ল্যাটফর্মে ধূমপান করবেন না, ট্রেন থেকে ওঠানামা করার সময় দরজায় ভিড় করবেন না, প্ল্যাটফর্ম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, টিকিট কেটে ট্রেনে যাতায়াত করুন ইত্যাদি। যদিও সচেতনতামূলক কর্মসূচি হলেও এক রেল যাত্রী এই প্রচারকে লোক দেখানো বলে অভিযোগ করেছে। তিনি বলেন, শুধু প্রচার করলেই হবে না, যাত্রী সুরক্ষা দিতে হবে রেলকে। মেমারি প্ল্যাটফর্মে যে ফুট ওভারব্রিজ, তাতে লিফট চলমান সিঁড়ি লাগাতে হবে, তাহলে রেলযাত্রী বা রেল লাইন পারাপার করবে না, বয়স্ক মানুষদের সুবিধা হবে। প্ল্যাটফর্মে বাথরুমের সংখ্যা বাড়াতে হবে। মেমারি স্টেশনের দুই প্রান্তের মধ্যে একটি টিকিট কাউন্টার খোলা থাকলেও অপরটি সবসময় খোলা থাকে না, ফলে চরম অসুবিধায় পড়ে রেলযাত্রীরা। নূর আহমেদ ও আনোয়ার আলীর report, zero point news, Memari.